নমস্কার বন্ধুরা, KORMOMITRA YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আবারও চলে এসেছি একটি সুন্দর কাজের নিউজ নিয়ে। তো আজকে যে ভ্যাকান্সিটি নিউজ নিয়ে এসেছি সেটি হলো আমাদের ATM cash refilling ও অফিসিয়াল কাজের জন্য নিয়োগ। ATM cash refilling ও অফিসিয়াল কাজের জন্য। তো বন্ধুরা, যারা নতুন প্লিজ চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন, যাতে এরকম সুন্দর সুন্দর ভিডিও আমি আরও আপলোড করতে পারি। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। চাকরির বিবরণ: ATM cash refilling কাজের জন্য ছেলেদের প্রয়োজন। প্রার্থীকে বাইক এবং ড্রাইভিং লাইসেন্স থাকা আবশ্যক। প্রার্থীর কোম্পানির গাড়ি করে কাজ করতে হবে। পাশাপাশি ATM কোম্পানির অফিসিয়াল কাজের জন্য ছেলেদের নিয়োগ করা হচ্ছে। যোগ্যতা ও অভিজ্ঞতা: ন্যূনতম যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাস। কম্পিউটারে Excel কাজের ভালো দক্ষতা থাকা আবশ্যক। কাজের ধরন শিফটিং ডিউটি হবে। অভিজ্ঞতা: ফ্রেশার বা অভিজ্ঞ দুজনেই আবেদন করতে পারবেন। কাজের স্থান দেখুন, ATM cash রিফিলিংয়ের জন্য কাজের লোকেশন থাকবে খড়গপুর, বেহালা, গড়িয়া, বারুইপুর, সোনারপুর, মহেশতলা, নিউ টাউন, রাজারহাট এবং অফিসিয়াল কাজের লোকেশন থাকবে সায়েন্স সিটি। তো এখানে দুরকম থাকবে কিন্তু, একটি ATM cash refilling থাকবে, মানে যেটা গাড়ির সাথে গিয়ে, কোম্পানির গাড়ির সাথে গিয়ে ATM-এ ক্যাশ রিফিলিং করার কাজ শেখানো হয়, পার্মানেন্ট। এগুলো কিন্তু সবই পার্মানেন্ট ভ্যাকান্সি। এবং অফিসিয়াল কাজের জন্য যেটা থাকবে সেটা সায়েন্স সিটি লোকেশন থাকবে। বেতন বলছে ATM official কাজের জন্য 13,000 টাকা পর্যন্ত স্যালারি থাকবে। ATM cash রিফিলিংয়েরও সেম থাকবে, ওটা ডিসকাসেবল। অতিরিক্ত তথ্য দেখুন, বাইক এবং ড্রাইভিং লাইসেন্স থাকা বাধ্যতামূলক। আবেদন করার জন্য সরাসরি যোগাযোগ করুন। দেখুন, যে নম্বরটা আমার ভিডিওতে দেওয়া আছে, ভিডিওতে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে আপনারা কিন্তু যোগাযোগ করে নিন, এই নম্বরে যোগাযোগ করে নিন। এবং আমার ভিডিও ডেসক্রিপশানেও ফোন নাম্বার দেওয়া আছে। আর বন্ধুরা, আপনারা কিন্তু ফোন করবেন বা সিভি পাঠাবেন, এই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপে আপনারা সিভি পাঠাবেন। তো রিজিউম পাঠাবেন, সিভি পাঠাবেন, অবশ্যই কিন্তু বলবেন যে KORMOMITRA channel থেকে আমি পেলাম, KORMOMITRA channel থেকে পেলাম, ATM cash রিফিলিংয়ের জন্য আবেদন করছি, KORMOMITRA channel থেকে পেলাম। তো বন্ধুরা, আপনারা তাহলে অসুবিধা যদি হয় এই নাম্বারে যোগাযোগ করবেন এবং অফিসিয়াল টাইমেই কিন্তু ফোন করবেন। ATM cash refilling, ATM cash রিফিলিংয়ের আগেও আমি ভিডিও নিয়ে এসেছি এবং এটি খুব সুন্দর কাজ। চাকরি বেশিরভাগ কী হয়, ভ্যাকান্সি অ্যাড দেওয়ার পরেই মোটামুটি 2-3 দিনে সব ক্লোজ হয়ে যায়, ঠিক আছে। তো যারা বলেন যে এই লোকেশান ওই লোকেশান, দেখুন খুব সুন্দর লোকেশানের লোকেশানগুলো কিন্তু খুব ভালো, গড়িয়া, বেহালা, নিউ টাউন, মহেশতলা। তো এগুলোতে চলে আসুন ফ্রেশার্স যারা আছেন বা অভিজ্ঞ আছেন, হ্যাঁ। আর আপনারা তাহলে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব এবং অবশ্যই ভিডিওটি লাইক করবেন। আর যদি কোনো সমস্যা থাকে এই ভিডিওতে, যে কিছু জানার থাকে, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। যদি যোগাযোগ করতে না পারেন বা কোনো সমস্যা থাকলে আমাকে অবশ্যই ভিডিওতে জানাবেন। ওকে।